আসসালামু আলাইকুম সবাইকে সুপার টিভি ইউটিউব চ্যানেলটির পক্ষ থেকে স্বাগতম। আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন। সুখবর সুখবর সুখবর, যারা এমপিওভুক্ত বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে শিক্ষক কর্মচারী রয়েছেন তাদের জন্য সুখবর। আপনারা ইতিমধ্যে একটা বিষয় অবগত আছেন, আপনাদেরকে ইএফটিতে বেতন ভাতাগুলো দেওয়া হচ্ছে এবং যাদের কাগজপত্রের সমস্যা আছে তাদেরকে কিন্তু অধিদপ্তর বলছে দ্রুত সময়ে কাগজপত্রগুলো ঠিক করে জমা দেওয়ার জন্য, তা নাহলে কিন্তু তাদের বেতন ভাতাগুলো সাময়িক সময়ের জন্য বন্ধ হয়ে যাবে। তো এটা দেখে আপনারা কিন্তু অনেকেই অর্থাৎ দুশ্চিন্তার মধ্যে পড়ে গেছেন, কারণ যাদের কাগজপত্র সমস্যা আছে বা ভোটার আইডি কার্ডের সমস্যা আছে তাদের কিন্তু অনলাইনে আবেদনের সংসদে দিন হলেও 3-4 মাস সময় লেগে যায়। তো এই অল্প সময়ের ভিতরেই কিভাবে আপনারা আপনাদের কাগজপত্রগুলো ঠিক করবেন তাদের জন্য কিন্তু আর কোনো অর্থাৎ দুশ্চিন্তা করতে হবে না। কারণ হচ্ছে ইতিমধ্যেই দেখেন তথ্য সংশোধনের সময় বাড়ানো হয়েছে ইএফটিতে বেতন নিয়ে, তারা কিন্তু এটা বলে দিয়েছে। পুরো ভিডিওটি দেখলে আপনারা শেষ অর্থাৎ নতুন তথ্য এবং নতুন সময়সূচি জানতে পারবেন। আশা করছি পুরো ভিডিওটি কন্টিনিউ করবেন। আর ভিডিও শুরুতে আপনাদের প্রতি অনুরোধ থাকবে, সেটি হলো আপনি যদি এই চ্যানেলের নতুন একজন শ্রোতা হন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং আমাদের সাথে যুক্ত থাকবেন, কারণ আমরাই সর্বপ্রথম আপনাদের জন্য আপডেট নিউজগুলো সবার আগে এই চ্যানেলে প্রকাশ করি। ইএফটিতে বেতন এমপিও শিক্ষকদের তথ্য সংশোধনের সময় বাড়ল। দৈনিক শিক্ষা.com প্রতিবেদক 5 মার্চ 2025 দেখেন রিসেন্টলি প্রকাশিত হয়েছে। ইএফটিতে বেতন এমপিও শিক্ষকদের তথ্য সংশোধনের সময় বাড়ল। এখানে দেখেন কি লেখা আছে, এমপিওভুক্ত শিক্ষা প্রতিষ্ঠানে আইবাস ডাবল প্লাস সফটওয়্যারে ইলেকট্রনিক ফান্ড ট্রান্সফারে ইএফটি বেতন ভাতা দিতে শিক্ষক কর্মচারীদের মৌলিক তথ্য সংশোধনের সময় বেড়েছে। অনলাইন এমপিও আবেদনের সময়সূচির বাইরে শিক্ষক কর্মচারীরা তথ্য সংশোধন করতে পারবেন। অর্থাৎ অনলাইনে যেই সময়সূচিটা তারা দিয়েছিল যে এই সময়ের ভিতরে, এই অর্থাৎ এপ্রিলের 7 তারিখের ভিতরেই তারা সংশোধন করতে হবে, তথ্য জমা দিতে হবে, সেটা কিন্তু আর বাধা থাকছে না। এর বাইরেও আপনারা আপনার তথ্য সংশোধন করতে পারবেন। এরপরে স্কুলের ক্ষেত্রে শিক্ষা প্রতিষ্ঠান প্রধানরা 20 মার্চের মধ্যে তথ্য অনলাইনে আপলোড ও হার্ড কপি জমা দিতে পারবেন। স্কুলের ক্ষেত্রে শিক্ষা প্রতিষ্ঠান প্রধানরা 20 মার্চের ভিতরে, এটা লক্ষ্য করবেন, অনলাইন আপলোড ও হার্ড কপি জমা দিতে পারবেন। আর এই তথ্য 30 মার্চের মধ্যে উপজেলা বা থানা মাধ্যমিক শিক্ষা কর্মকর্তা ও জেলা থেকে অগ্রহায়ণ ও 10 এপ্রিলের মধ্যে করতে হবে। এখানে তারা বলছে যে স্কুলের ক্ষেত্রে হচ্ছে 20 মার্চের ভিতরে তথ্যগুলো আপনারা অনলাইনে আবেদনের হার্ড কপি জমা দিতে পারবেন। আর এই তথ্য 30 মার্চের মধ্যে উপজেলা বা থানা মাধ্যমিক শিক্ষা কর্মকর্তা জেলা থেকে অগ্রহায়ণ, এটা আপনাদের জন্য না, আপনারা 20 মার্চের ভিতরে অনলাইনে আপনাদের যে সমস্ত কাগজপত্র আছে সেটা জমা দিবেন। আঞ্চলিক পরিচালক অফিস থেকে 20 এপ্রিলের মধ্যেই অগ্রহায়ণ আর মাউশি অধিদপ্তরের সংশ্লিষ্ট শাখা থেকে 27 এপ্রিলের মধ্যে অনুমোদন করতে হবে।
অপরদিকে কলেজের ক্ষেত্রে প্রতিষ্ঠান প্রধান আবেদন করতে পারবেন 20 মার্চের মধ্যে। এটা হচ্ছে যারা কলেজে শিক্ষক কর্মচারী আছেন তাদের জন্য 20 মার্চের ভিতরে। আর আঞ্চলিক পরিচালক থেকে এই তথ্য অগ্রহায়ণ হবে 20 এপ্রিলের মধ্যে। আর মাউশি অধিদপ্তরের সংশ্লিষ্ট শাখা অনুমোদন দেবে 27 এপ্রিলের মধ্যে। বুধবার মাধ্যমিক উচ্চশিক্ষা অধিদপ্তরের এক চিঠিতে এই তথ্য জানা গেছে। চিঠিতে বলা হয়েছে, শিক্ষা প্রতিষ্ঠানের এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীদের এমপিওর টাকা ইএফটিতে পাঠানোর জন্য প্রয়োজনীয় এমপিওর তথ্য সংশোধনের অনলাইন এমপিও আবেদনের শিডিউলের বাইরে উল্লিখিত শিডিউল অনুযায়ী সংশোধন কার্যক্রম সম্পন্ন করার জন্য অঞ্চলের পরিচালক, কলেজ উপপরিচালক, মাধ্যমিক জেলা শিক্ষা কর্মকর্তা এবং উপজেলা থানা মাধ্যমিক জেলা শিক্ষা কর্মকর্তাকে চিঠি দেওয়া হয়। নিম্নে বর্ণিত শিডিউল মোতাবেক সংশোধন কার্যক্রম সম্পূর্ণ করার জন্য অঞ্চলের পরিচালক, উপপরিচালক, জেলা শিক্ষা কর্মকর্তা এবং উপজেলা থানা মাধ্যমিক শিক্ষা কর্মকর্তাকে বলা হলো। তো আশা করছি বুঝতে পেরেছেন। <clears throat> পরবর্তী নিউজ পেতে অবশ্যই আমাদের সাথে আপনারা সবসময় যুক্ত থাকবেন। আপনাদের প্রতি শুভকামনা থাকবে। আসসালামু আলাইকুম।